মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ছিল বুধবার, পঁচিশে বৈশাখ। তো স্কুল ছুটি ছিল, একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। তারপরে দাদার ছিল অফিস। তো আমার রান্নাবান্না এদিকে কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দেখালাম মাংস, তারপরে কুমড়ো আলু ভাজা, আমের চাটনি আর ভাত। তারপর আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কিছু না কিছু ঝামেলা, মানে ঝামেলা বলতে কি হয়, আমার চার্জ ছিল, চার্জ পড়ে যাচ্ছে বারবার। কিছু ভিডিও করে রেখেছিলাম, কিছুতেই পাচ্ছিলাম না খুঁজে, ডিলিট হয়ে গেছে। তো যাই হোক, এটা ছিল তার পরের দিন বৃহস্পতিবার দিন। সকাল থেকে উঠে খুব তাড়াহুড়ো ব্যস্ততার মধ্যেই ছিলাম। তারপরে দাদা তো সেই সকালেই অফিসে চলে গেছে, ছেলেকে স্কুলে দিয়ে দাদা অফিসে বেরিয়ে গেছিলো। তো আমি তারই মধ্যে সব কাজ বাজ কমপ্লিট করে রান্নাবান্না করে তাড়াতাড়ি করে গেছিলাম ছেলেকে স্কুলে আনতে। ছেলেকে স্কুল থেকে এনে ছেলের স্কুলের ড্রেসগুলো ধুয়ে দিয়ে, যেরকম ধুয়ে টুয়ে দিয়ে তারপর পুজো টুজো করে কিছু কাজ ছিল করে খেতে বসেছি, তখন খুব মেঘ করে এলো। তারপর আমার খাওয়া হয়ে যাওয়ার পর ছেলেকে খাওয়াচ্ছি, দেখছি না মুষলধারে বৃষ্টি পড়ছে, টুপটাপ টুপটাপ আওয়াজ হচ্ছে। আমি কিসের আওয়াজ হচ্ছে, গিয়ে দেখছি কি শিল পড়ছে। জানো তো বন্ধুরা, এই বৃষ্টির শিল পড়া দেখে সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, যখন এরম বৃষ্টি পড়তো তো ভালো লাগতো, ভিজতাম, মা বকাবকি করতো। তারপরে শিল পড়তো যখন না, আমি তুলে তুলে মুখে দিয়ে দিতাম। তো আজকে আমার ছেলে সেটা করছিল, বকাবকি করছিলাম ঠিকই, কিন্তু নিজের সেই ছোটোবেলার কথাটাই মনে পড়ে যাচ্ছিলো। তো যাই হোক, তোমাদেরকে একটু দেখালাম আজকে বৃষ্টি ভেজা দুপুর, শিল পড়ছিল। তারপরে একটু রেস্ট নিয়েছি, তারপর বিকালে উঠে যা যা কাজ করে তারপরে চা নিয়ে বসেছি, দিদি নাম্বার ওয়ান দেখছি। তো এই চা খেতে খেতে এখন দিদি নাম্বার ওয়ান দেখবো, তারপরে ছেলেকে পড়তে বসাবো, সন্ধে টন্ধে দেবো, তারপরে তোর ম্যাম আসবে পড়াবে। তো দেখতে থাকো। যে চাটা কমপ্লিট করে চলে এসেছিলাম ম্যাগি বানাতে। তো তার মধ্যে তোমার দাদাও চলে এসেছিলো অফিস থেকে। প্রচুর বৃষ্টি, ছাতা নিয়ে যায়নি, কী করে জানবে এত বৃষ্টি হবে, ভিজে ভিজেই এসেছিলো। তো আসলো, আমি একটু ম্যাগি বসিয়েছিলাম, ও বললো আজকে আমি একটু ম্যাগি খাবো তোমার দাদা, তাই জন্যে বেশি করেই বসিয়েছিলাম, ছেলেকে ওকে দিয়ে দিলাম। তারপরে একটু মুড়ি চাট করে মেখেছিলাম। তো এই যে সন্ধ্যের এইটাই ছিল আমাদের সন্ধেবেলা ব্রেকফাস্ট। বৃষ্টির দিনে দেখবে একটু স্ন্যাক্স টাইপের একটু মানে মুখরোচক খাবার খেতে খুব ইচ্ছা করে। তো যাই হোক, খাওয়া দাওয়া তো আছে, দিয়ে দিলাম।
তো ফ্যান চলছে, তাও আমার ছেলে একটা হাত পাখা নিয়ে হাওয়া করছে, মা ঠান্ডা হচ্ছে না, ঠান্ডা হচ্ছে না। আরে ঠান্ডা হবে দাঁড়া। তারপর ওর ম্যাম ফোন করলো, বৌদি আজ আমি আর যেতে পারছি না, এই একটু আগে এলাম, তখন পৌনে নটা বাজে। আমি বলছি, ঠিক আছে অসুবিধা নেই, অফিস থেকে এলো, ভিজে টিজে গেছে, ট্রেন পায়নি, বাসে করে এসেছে বললো। আমি ঠিক আছে, পরীক্ষা তো নেই, অসুবিধা নেই। তা আমি ভাবলাম কী করবো, ছেলেকে পড়িয়েও দিয়েছি, তার মধ্যে ও যেগুলো কাজগুলো করানোর করিয়ে দিয়েছি, পড়ে টড়ে নিয়েছে। তাই বললাম তাহলে রান্নাটা করে নিই, যেহেতু দাদা যে অনেক সকালে অফিসে গেছে, এসে খাবে দাবে শোবে, সেজন্য তাড়াতাড়ি করে রান্নাটাও বসিয়ে দিলাম। তো আজকে আমাদের ডিনারে ছিল পটল আলু কুমড়ো দিয়ে তরকারি, রুটি, পরোটা। রুটি তো করি, তার সাথে পরোটাও করেছিলাম। আজ অন্য কিছু খেতে ইচ্ছা করেছিল, আজ সেটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল তো। তো দাদা বললো না আমি আজকে এইসব খাবো না কিছু, তুমি প্লেনই রান্না করো। তো আমি বললাম তাহলে চলো তরকারি করি আর রুটি করি। পরোটা তো করতেই হয়, ছেলে খায়, ছেলে তো রুটি খায় না। তো আজকে আমরা সবাই পরোটা খেয়েছিলাম, এই দাদার জন্য দুটো মতন রুটি করেছিলাম, দাদা দুটো রুটি দুটো পরোটা খেলো। তাই জন্য আনাজটা কেটে নিলাম, নিয়ে এবার এই যে রেডি করছি। তো ছেলে ছেলের কাজ করছে এখন, ছেলের পড়াটা কমপ্লিট হয়ে গেছে। আমি বললাম আর অন্য কিছু কাজ থাকলে কর। তো এখন একটু ড্রয়িং করছে, আর ম্যাগাজিন আছে, ম্যাগাজিনে দেবে বললো, তো সেটাই করছে। তো আমি আমার কাজ করছি। রাত্রে রান্নার জন্য জোগাড় কমপ্লিট হয়ে গেল। এবার সোজা চলে এলাম রান্নাঘরে। তো রান্না বসিয়ে দিলাম, কড়াটা বসিয়ে দিয়েছি। এই কড়াটার মধ্যে যে কালো দাগটা দেখছো না বন্ধু, এটা না কালো হয়ে গেছে, অনেক ঘষি কিছুতেই ওঠে না, তো কোনো অসুবিধা হয় না, আছে তো থাক। তো এই যে কড়া বসিয়ে একটু হলুদ দিয়ে দিলাম, একটু হলুদ বা নুন দিয়ে দেবে, দেবে তেলটা ছিটকে চারিদিকে হবে না। তো এই তেল গরম হয়ে গেলে প্রথমে কড়াইয়ে আমি একটু পটলগুলো হালকা ভেজে নেবো, নিয়ে তারপরে বাকি সবজিগুলো দিয়ে ভেজে তারপরে মশলা দিয়ে। তো নিরামিষ এই পটল আলু কুমড়োর তরকারি একটু আদা জিরে বাটা দিয়ে করলে ভালো লাগে, সাথে একটু যদি কাঁচা ছোলা দেওয়া যায়। তো ছোলা ছিল, ভেজানো হয়নি, তা ঠিক আছে চলো, ভালোই হয়েছিল তরকারিটা। তরকারিটা এটা আমার ছেলে ভিডিওটা করে দিচ্ছে, দেখছো হাতটা একটু বেশি নাড়াচ্ছে, হাতটাও নাড়াচ্ছে না মানে কি একবার কড়াটার কাছে তো ওর হাতটা যাচ্ছে না, ওই জন্য একটু উপর নিচে করছে, ওই জন্য হাতটা একটু নড়ে যাচ্ছে। বলছে দেখো তোমার দেখা যাচ্ছে তো, আমি বলছি হ্যাঁ ঠিক আছে। তো তারপরে চলে এলাম আমি, এই যে রুটি বানাচ্ছি। প্রথমে দু চারটে রুটি করে নেবো, তারপরে পরোটাগুলো করবো। তো দেখতে থাকো।
প্রচুর গরম ছিল, তো তার মধ্যে একটু ঠান্ডা হয়েছে, তো তখনই মনে হচ্ছে কী রান্না করি কী খাই, মানে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকলে একটু দেখবে খাওয়াটা মানে বিশেষ করে একটু ভাজাভুজি মানে একটু মুখরোচক খেতে বেশি ইচ্ছা করে। তো কী করবো না করবো ভেবে ভেবে এইসব তো সকাল বিকেল থেকে চলছে খাওয়া দাওয়া। তো রাত্রে এটা দিয়ে আমাদের সরি লাঞ্চ বলছি, ডিনারটা কমপ্লিট করলাম। আর আমার এই আটার কন্টেনারে দেখছো কীরকম পিঁপড়ে হয়েছে, কেন জানি না এত পিঁপড়ে হচ্ছে। আর এটাতে পিঁপড়ে হয় আমার, যতই উঁচুতে রাখি বা যতই সেফটি করে রাখি ঠিক পিঁপড়ে একটা দুটো হবে। তো এই যে রুটির পর পরোটাও হয়ে গেল, আর কটা আছে। তো রান্না বান্না হচ্ছে, করে নিই, দাদাও চলে আসবে, খাওয়া দাওয়া করে না। আজ আর হটপটে রাখলাম না, জানি আসবে, গরম গরম করে নিচ্ছে, আসলেই খেতে বসে পড়বো। তারপরে তো খাওয়া দাওয়ার পর আছে এই রান্নাঘর পরিষ্কার, বাসন মাজা সব কমপ্লিট করবো। আমার যখনের কাজ তখনই ভালো লাগে, আমার কাজ ফেলে রাখতে ইচ্ছা করে না। সে আমার কাজ আমায় করতে হবে বাবা, কাজ করে নিই, নিট অ্যান্ড ক্লিন হয়ে যায়, নিজের মনটাও শান্তি, শুয়ে বসেও শান্তি, তাই না? তো যাই হোক, এইভাবেই কাজ করি, একা হাতেই কাজ করি তো হয়ে যায়, প্ল্যান করে করি, কোনো অসুবিধা হয় না। স্টেপ বাই স্টেপ সব কাজগুলি নিট অ্যান্ড ক্লিনভাবে হয়, পরিষ্কার পরিপাটি হয়। সেই জন্য কোনো কাজ নিয়ে অত চাপ নিই না, জানি আমার কাজ আমায় করতে হবে, যখনের কাজ তখন করে নেবো, ব্যাস নিশ্চিন্তে একটু বসবো। বসা তো আর হয় না, কিছু না কিছু করতে থাকি। তো যাই হোক, কাজটা তো এগিয়ে গেল। তো তারপরে এদিকে রান্না বান্না হয়ে গেছে, দাদা তখনও আসেনি, তো ভাবলাম ফ্রিজটা একটু গুছিয়ে নিই। গুছিয়ে নিই বলতে কিছু আনাজ ছিল সেগুলো এটা ঠিক করে রাখলাম। শাকটা ছিল, শাকটা শুকিয়ে গেছে, তো ভাবলাম হাফ তো রান্না হয়ে গেল, একটু ভালো করে বেছে বরং কেটেই রাখি। তো কাটছিলাম, সে ভিডিওটা করেছিলাম বন্ধু কাটাকুটি গোছানো, তো সেটা না ভিডিওটা কীরকম উল্টো দিকে হয়ে গেছে, সেই জন্য আমি আর ভিডিও ওইটাই ডিলিট করে দিয়েছি। তো এই লাস্টেই গোছানোর পর তোমাদের একটু শেয়ার করছি যে দেখো আমি ফ্রিজটা এইভাবে গুছিয়ে রাখি। আরও কিছু আনাজ ফল ফল এনেছি, সেগুলো ধুয়ে পরে ধুয়ে দেবো, তারপর পরের দিন গুছিয়ে নেবো, পরে শেয়ার করবো তোমাদের সাথে। এখন আপাতত এইভাবে গুছিয়ে নিলাম। এখানে দুধটা রাখি, ওইখানে তো মাছ মাংস থাকে। আর এইখানে আমি সব কন্টেনারগুলো কোনো খাবার দাবার না, সব সবজি ফল আছে। আর এই ডিকিতে কিছু ফল, আম, বেদানা ফেদানা মানে কিছু ফল সবজি আছে, ওখানে কিছু সবজি আছে। আর এই দিকটা আমি বাটার, মধু, ফুড কাস্টার্ড পাউডার এইসবগুলো রাখি। কিছু লিপস্টিক, ভালো ভালো লিপস্টিক, রেক্সোনা এইসব জিনিসগুলো আমি ফ্রিজে রাখি, তাহলে জিনিসটা ভালো থাকে, গলে না। দেখবে অনেক সময় লিপস্টিক গলে যায়, রেক্সোনাটাও গলে যায়, যা গরম পড়েছে। আমি এগুলো বারো মাস আমার ফ্রিজেই থাকে, যখন যেটা লাগাই সেটা লাগিয়ে আবার ওইখানেই রেখে দিই। তো ফ্রিজটাও গোছানো হয়ে গেলো। তারপরে দাদা চলে এলো, হাত পা ধুয়ে ফ্রেশ হলো, খেতেও দিয়ে দিলাম। তো এই যে আজকে তো ডিনারে বললাম কুমড়ো আলু পটলের তরকারি, পরোটা, রুটি, সাথে ছিল মিষ্টি, রসগোল্লা ছিল, একটু বোঁদে নিয়ে আসতে বলেছিলাম, আমার বোঁদে দিয়ে পরোটাটা ভালো লাগে। তো যাই হোক, আমরা সবাই খাওয়া দাওয়া করলাম। করার পরে এই যে রান্নাঘর আমার নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার হয়ে গেছে। তারপরও কিছু কাজ আছে। সবসময় ক্যামেরা অন করে কাজ করতে গেলে না পাঁচ মিনিটের কাজটা সেটা পনেরো মিনিট হয়ে যায়। তো রাত্রে হয়ে গেছিলো, ছেলের স্কুল ড্রেসটা ধুয়েছিলাম, ভেজে শুকায়নি, সেটা তুলে এনে আয়রন করলাম, স্কুল ব্যাগটা গুছিয়ে নিলাম, ভিজে গামছাগুলো এদিক ওদিক দিলাম, জামা কাপড়গুলো সব বারান্দায় ছিল, একটু নেড়ে চেড়ে এদিক ওদিক করে দিয়ে আসলাম যাতে শুকিয়ে যায়। বৃষ্টিতে তো একটাও কিছু শুকায়নি আজকে, সবই ভিজেছিল। তো তারপরে সব কাজ বাজ কমপ্লিট করে ছেলের ড্রেসটা ঘরে নিয়ে চলে আসলাম, মানে চেয়ারের ওপর রেখে দিয়েছি আয়রন করে, ফ্যানের তলায় আছে সারা রাত্রে আয়রন করে দিয়েছি। তারপরে তো হাওয়া চলছে, শুকিয়ে যাবে। তো এবার সব কাজ বাজ কমপ্লিট করে সব নাই ঘরে নাইট ল্যাম্প জ্বেলে সোজা চলে আসলাম শুতে। চলে আসলাম না, যাবো শুতে, সোজা চলে যাবো শুতে। তো তোমাদের একটু দেখিয়ে দিলাম কেমন লাগছে রাত্রিবেলাটা। তো এই যে ঘরে চলে এলাম। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।